যারা প্রতিটা দিন অনলাইনে মক টেস্ট দিতে চান, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রতিদিন যদি শিক্ষণীয় ভিডিও জানতে ও বুঝতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সবার আগে শেয়ার করতে থাকুন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোনটি নিষ্ক্রিয় মৌলকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো নিয়ন নিষ্ক্রিয় মৌলকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সাধারণ তুলা যন্ত্র দিয়ে কি পরিমাপ করা হয়? উত্তরটি হলো ভর পরিমাপ করা হয় সাধারণ তুলা যন্ত্র দিয়ে। উত্তরটি হলো ভর পরিমাপ করা হয় সাধারণ তুলা যন্ত্র দিয়ে। নেক্সট প্রশ্ন, লোহার আকরিককে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো ম্যাগনেটাইট বলা হয় লোহার আকরিককে। উত্তরটি হলো ম্যাগনেটাইট বলা হয় লোহার আকরিককে। নেক্সট প্রশ্ন, ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? উত্তরটি হলো নয় ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা। উত্তরটি হলো নয় ফ্লোরিনের পারমাণবিক সংখ্যাকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, টমেটোর লাল রং কিসের কারণ? উত্তরটি হলো লাইকোপিনের কারণকে বলা হয় টমেটোর লাল রং। উত্তরটি হলো লাইকোপিনের কারণকে বলা হয় টমেটোর লাল রং। নেক্সট প্রশ্ন, কলকাতায় সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো সতেরোশো চুয়াত্তর সালে কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত করা হয়। উত্তরটি হলো সতেরোশো চুয়াত্তর সালে। নেক্সট প্রশ্ন, মহানগরের উদাহরণ কোনটিকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো দিল্লিকে মহানগরের উদাহরণ বলা হয়ে থাকে। উত্তরটি হলো দিল্লিকে বলা হয়। নেক্সট প্রশ্ন, শিখ ধর্মের প্রবর্তক কে ছিলেন? উত্তরটি হলো গুরু নানক ছিলেন শিখ ধর্মের প্রবর্তক। উত্তরটি হলো গুরু নানক ছিলেন শিখ ধর্মের প্রবর্তককে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সংবিধানের আত্মা কাকে বলা হয়? উত্তরটি হলো প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলা হয়ে থাকে। উত্তরটি হলো প্রস্তাবনাকে। নেক্সট প্রশ্ন, ঘড়ির কাঁটার গতি কেমন গতিকে বলা হয়? উত্তরটি হলো ঘূর্ণন গতিকে ঘড়ির কাঁটার গতি বলা হয়ে থাকে। উত্তরটি হলো ঘূর্ণন গতিকে ঘড়ির কাঁটার গতি বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.